Shams হইছে। ওমা।
মা, এটা পইরা যাই। তুই পাগল হইছস? তুই আমার স্বর্ণের চেন পইরা এখন বাইর হবি?
তো কি হইছে?
রাখ, এটা রাখ। তে এগুলা কি খালি আলমারিতে রাইখা দিবা নাকি? কত বড় সাহস, হ্যাঁ, সোনার চেন গলায় দিয়া বলে বাইর হইব আমার লগে। এগুলা কি জীবনেও পরবো না? এমনি দিনকাল ভালো না, এরম সোনার জিনিস পিন্দা কেউ বাইর হয়? সামান্য একটা চেন, এটা পরলে কি এমন হবে? ও মা, কি সাহস এই মেয়ের। মা, তুমি না শুধু শুধু ভয় পাও, এর চেয়ে কত ভারী ভারী গয়না মানুষ পরে বাইর হইতেছে। না না, আমি এই চেন তোমারে পরতে দিব না, তুমি এই চেন আমারে দাও। সবই বুঝি, এগুলা সব তুমি তোমার ছেলের বউর জন্য রাইখা দিছো না? ও মা, মানে নিজের মেয়েকে দিবা না? C C C C, ভিতরটা ভইরা হিংসা তোর, খালি হিংসা মার্কা কথাবার্তা কবি তুই। হ্যাঁ, ফিন ফিন্দা তোর সাধ মিটা। তাহলে ঠিক আছে, এটা আজকে আমি পইরা যাব। আরে মাইয়া, গলাটা ঢাক, গলাটা ঢাক। উফ মা, তুমি এত ভয় পাও কেন? কিচ্ছু হবে না। সেন্ডারে কেমনে ভেটকায় বাইর করে রাখছে। মা, আর কতক্ষণ এভাবে আমরা হাঁটবো? এতক্ষণ রাস্তায় হাঁটতে ভালো লাগে? একটাও রিক্সা পাইতেছি না।
আমার মাইয়া আমার সর্বনাশ কইরা দিছে। ও মা গো, তোরে আমি বারবার মানা করছি এই চেন পিন্দা বাইর হইস না, বাইর হইস না। আরে আম্মু, ওঠো, যা হওয়ার তো হয়ে গেছে। তুই সোনার দাম জানোস? তোর বাপে আর আমারে বানাই দিব? আমি কি জানতাম নাকি যে আমি চেন পরে বাইর হবো আর ওই চেনই ছিনতাইকারী নিয়ে যাবে? আর কতদিন, আর কতদিন এমনি আমরা অনিরাপদে রাস্তাঘাটে চলমু? আর কতদিন এটি সহ্য করমু?
এরকম পরিস্থিতিতে নিশ্চয়ই আপনারাও অনেকে পড়েছেন। আমরা সবাই কিন্তু দিন শেষে দিনে রাতে রাস্তাঘাটে নিরাপদে চলতে চাই। একজন নাগরিক হিসেবে এটা আমাদের সবার অধিকার। দেখেন, দেশের নাগরিক হিসেবে দেশের সরকারের কাছে আমাদের অনেক প্রত্যাশা রয়েছে এবং আমাদের সকল প্রত্যাশা ও দাবি দাওয়ার কথা কিন্তু আমাদেরকেই বলতে হবে, কারণ বললেই বদলায়। কি ভাবছেন? কোথায় বলবেন? কার কাছে বলবেন? Amiojittechai প্ল্যাটফর্মে বলবেন। এই ভিডিওর ক্যাপশনে যে লিঙ্ক দেওয়া আছে সেই লিঙ্কে ক্লিক করুন আর চলে যান আমিও জিততে চাইয়ের ওয়েবসাইটে। আর এই ওয়েবসাইটে গিয়েই আপনি আপনার সকল প্রত্যাশা ও দাবি দাওয়ার কথা জানাবেন। Amiojittechai platform আপনার সমস্ত দাবি দাওয়ার কথা নিয়ে যাবে দেশের নীতি নির্ধারক ও বিভিন্ন রাজনৈতিক দলগুলোর কাছে। আর দাবিগুলো পূরণ হলেই আমরা জিতে যাব সবাই মিলে। আর এভাবেই আমরা জিতে যাব। আর আমি আপনি জিতলে জিতবে জনতা, আর জিতলে জনতা জিতবে দেশ।